আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভাপা পিঠে। আজ আমার এই রেসিপিটা দেখে যে কেউ যে কোনো হাঁড়িতেই খুব সহজেই একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই দারুণ মজার এই ভাপা পিঠে বানিয়ে নিতে পারবে। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই একটা বোলের মধ্যেই আমি নিয়ে নেব তিন কাপ শুকনো আতপ চালের গুঁড়ো। আটার মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো লবণ, হাত দিয়ে মিশিয়ে নেব। আটার মধ্যেই দিয়ে দেব হালকা গরম জল, আঙুল দিয়ে রাখা যায় এমন গরম, খুবই হালকা। অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবো। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখতে মাখতে যখন দেখবেন যে মুঠো বাঁধলে একটু শক্ত মন্ডর মতো নিয়েছে এবং ভাঙলে এইভাবে ভেঙে যাচ্ছে দলা দলাভাবে, তখন বুঝবেন যে ঠিকভাবে মাখা হয়ে গেছে। এবার মুঠো বাঁধলে যদি ঝরঝরে হয়ে পড়ে যায় তাহলে আরও অল্প একটু জল দিয়ে মেখে নেবেন। তিন কাপ শুকনো আতপ চালের গুঁড়োয় আমার জলের প্রয়োজন হয়েছে এক কাপ আর পাঁচ টেবিল চামচ জল আমার এখানে প্রয়োজন হয়েছে। এভাবে আমি ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা। ফিরে এসেছি আধা ঘন্টা পর। একটা বোল নিয়েছি, নিচে একটা স্টিলের চুপুড়ি বা এই প্লাস্টিকের বড় ছাঁকনি দিয়েও চেলে নিতে পারবেন। আমি এটা দিয়েই চেলে নেব। অল্প অল্প করে দেব, এভাবে চেলে নেব। আবারও অল্প নেব, নিয়ে চেলে নেব। সমস্ত মেখে রাখা আটাগুলো আমি একই রকমভাবে চেলে নেব। সব মেখে নেওয়া সমস্ত আটাই আমি চেলে রেডি করে নিয়েছি। চালার পরে দেখতে হবে অনেকটা সুজির মতো।
এবার ভাপা পিঠে রেডি করে নেওয়ার জন্য কিছু উপকরণ রেডি করে নেব। এখানে নিয়েছি ফ্রেশ কোরানো নারিকেল এক কাপ, নিয়েছি খেজুরের গুড় এর পাটালি একটু গ্রেট করে রেখেছি, আর এখানে নিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এই হাফ টিস্পুন মতো ঘি একটু মাখিয়ে নেব এর সঙ্গে, দুধের সঙ্গে। আর একটা বলে অল্প কিছুটা জল নিয়েছি, নিয়ে দুটো সুতি ছোটো কাপড় ভিজিয়ে রাখবো, সাইডে রাখবো। আর এখানে নিয়েছি অল্প কিছুটা শুকনো আতপ চালের গুঁড়ো। এখানে আমি একটা ছোট্ট স্টিলের বাটি নিয়েছি, বাটিতে প্রথমে একটু চালের গুঁড়ো মাখিয়ে নেব। তারপর রেডি করে নেওয়া আটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা অল্প দিয়ে দেব। দেব কোরানো নারিকেল, দেব পাটালি গুড়, আর দেব গুঁড়ো দুধ আর ঘি যেটা রেডি করে রেখেছিলাম তা থেকে অল্প নিয়ে দিয়ে দেব। আবারও চেলে রাখা আটা উপর থেকে দিয়ে দেব, দিয়ে হালকা হাতে এভাবে সাজিয়ে দেব। সুতি কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেবো এইভাবে। এবার ভাপাতে দিয়ে দেব। একটা হাঁড়িতে আমি কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, জল ফুটতে শুরু করেছে। এবার একটা স্টিলের চুপুড়ি হাঁড়ির উপরে বসিয়ে দেবো, যেটা দিয়ে আমি আটা চেলে রেডি করে রেখেছিলাম সেটাই বসিয়ে দিলাম। রেডি করে নেওয়া পিঠের বাটি আস্তে করে আমি বসিয়ে দেব। বাটি নিচে হালকা টোকা দিয়ে বাটিটা আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। দিয়ে কাপড় দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। দিয়ে উপর থেকে একটা ঢাকনা বন্ধ করে দেব। দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। প্রায় পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। এই অবস্থায় খুব গরম থাকে, খুব সাবধানে উঠিয়ে নেবেন।
খুলে আমি দেখিয়ে দিচ্ছি। ছোট্ট স্টিলের বাটিতে আমি অল্প শুকনো আতপ চালের গুঁড়ো মাখিয়ে নেব। নিয়ে রেডি করে রাখা আটা অল্প দিয়ে দেব। হালকাতে বিছিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো কোরানো নারিকেল, পাটালি গুড়, তারপর গুঁড়ো দুধ, তারপর উপর থেকে আবারও রেডি করে রাখা আটা আমি দিয়ে দেব। এভাবে হালকা হাতে বসিয়ে দিলাম। দিয়ে কাপড় দিয়ে, সুতি কাপড়টা দিয়ে আমি ঢেকে দেব। চেষ্টা করবেন প্রত্যেকবারই এই সুতি কাপড়টা ধুয়ে নেওয়ার। আবারও ভাপাতে দিয়ে দেব। বাটি আস্তে করে আমি বসিয়ে দেব। উঠিয়ে নিলাম। খুব সুন্দর ভাপ হয়েছে, পারফেক্ট ভাপা পিঠা আমার রেডি হয়ে গেছে।
কিছু ভাপা পিঠে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। পিঠেগুলো খুবই সুন্দর হয়েছে। একটা ভাপা পিঠে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।